আমার খোঁজ নিতে কেডা কেডা আইছিল?
আপনার বেআইন সাহেব আসছিল, খুশি হয়েছেন শুই না?
হ্যাঁ দেখি মজা করা শুরু করছে, তুই মজা করতে পারো।
ভাই, এরপর থেকে বাড়িতে কেউ আসলে জোরে জোরে চিল্লাই।
আসমা, মনি আর মন্ডা এই দুই ভাই বোন নয় টুকরা টুকরা করে আমি বস্তায় বইরা নদীতে ফালাইয়া দিলাম। কিন্তু এইটার কি করো শরীফুল, তোর জামাই এর গলার অবস্থা অনেক বেশি বেড়ে গেছে, তাহলে কি করা যায়? তুই একটা বুদ্ধি শুদ্ধি দে না।
আপনার যা মন চায় তাই করবেন, ওর প্রতি আমার আর কোনো মায়া নাই। সি সি, জামাই হইয়া বউয়ের সাথে এরকম বেইমানি, এটা জামাই নামের কলঙ্ক।
আর তুই বউ হিসাবে খুব শোনাবেন না?
কালে ডিস্টার্ব, চুপ থাক। তুই না তুই না কিচ্ছু বোঝস না আসমা, মাথার মধ্যে কিচ্ছু না, তোর মাথায় আসে না কেন কেন শরীফুল এমন করতেছে? হ্যাঁ, মনের লেগা হ্যাঁ মনের মধ্যে অনেক প্রেম, সে ভালোবাসে, এই কারণে তো নগদে আমগুলোকে চোখটা পল্টে দিয়া দিল, বুঝিস নাই?
মন্টু, তোর জবানে লাগান দে, আপু মনের আমি বইনের চোখে দেখি।
থাক শরীফুল ভাই, এদের সাথে আর কথা বলারই দরকার নাই। এদের আসলে জন্মেরই সমস্যা আছে।
একদম সিরা হলাম একদম।
কেউ আছেন বাড়িতে? হ্যালো
আয়ান, আয়ান ভাই, দেখছো আমি তোমারে বলছিলাম না আয়ান ঠিক নেই।
খবরদার, একটা শব্দ করলে এখানেই লাশ পড়বো।
আমার বোনের গায়ে হাত দিস না আসমা, হাত সরা, তোর হাত কিন্তু আমি কাটে ফেলামো।
চুপ কর ল্যাংড়া, একটা কথা কবি তোর বইনেরে কাইটা নদীতে ফালাই দিব।
কেউ আছেন বাড়িতে? হ্যালো।
ছাড়ো ছাড়ো, মুখ ছাড়ো। আয়ান তোর জামাই নাকি? হ্যাঁ, তোর জামাইরে যদি তুই বাঁচাইতে চাস একদম চুপ। আমি এখান থেকে কোনো ধরনের শব্দ পাইলে সবার আগে তোর জামাইরে ফুটস করে দেব, বুঝছিস আমার কথাটা? কোনো ধরনের ডিস্টার্ব করবি না, আমি ডিস্টার্ব হয়ে গেলে কিন্তু ঝামেলা হয়ে যায়।
আপনি গিয়ে ওর জামাইরে সামলান, আমি এই দিকটা দেখতেছি।
সাবধানের মাইন নাই, কিছু দিয়া বাইন্দা রাখলে আওয়াজের ভয় নাই।
আপা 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 মুখ বাঁধেন না, আমার আমার দম বন্ধ হয়ে যায়। আমরা আমরা কোনো কথাই বলবো না, আমরা কিচ্ছু বলবো না।
তোর উপরে কোনো বিশ্বাস নাই, যেমন মরা সাইজা ছিলি।
আসমা, আপার মুখ বান্ধিস না, এটা আমার অনুরোধ।
ঠিক আছে, কিন্তু মন্টু ভাইয়ের কথাটা যেন মনে থাকে। সিক্কুর পারলেই প্রথম গুলিটা খাইবো তোমার জামাই, ঠিক আছে? আমি যাই, একটু আয়ান জামাই আদর কইরা আসি। উফ।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।